আমি বলেছি কি শাকিব ভাইয়া বা শাকিব খান এবং আমি পাশাপাশি আসবো, এসে বলবো যে আসলে আমাদের ব্যাপারটা কি ছিল।
ঢালিউড সুপারস্টার শাকিব খান ডাক্তার পাত্রী বিয়ে করছেন এমন সংবাদ ছড়িয়ে পড়লে মিষ্টি জান্নাত ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেন যে শাকিবের সে পাত্রী তিনি। তবে গণমাধ্যমে বিষয়টি নিয়ে আসলে মজা করেছেন বলে জানিয়েছেন মিষ্টি জান্নাত। শাকিবের সঙ্গে বিয়ের সম্ভাবনা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কেন শাকিবের সঙ্গে আমার বিয়ের সম্ভাবনা থাকবে না? অবশ্যই থাকতে পারে বিয়ের সম্ভাবনা। অন্যদিকে মিষ্টি জান্নাতের চরিত্র নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। একাধিক ব্যক্তির সঙ্গে প্রেমের গুঞ্জন উঠেছে এই অভিনেত্রীর। এসব গুঞ্জনের খোলামেলা জবাব দিয়েছেন এই অভিনেত্রী। মিষ্টি জান্নাত বলেন, আমার সঙ্গে গিভ অ্যান্ড টেক করতে হলে সমপর্যায়ে আসতে হবে। সমপর্যায় তো নেই, 2 লাখ 5 লাখ টাকা নিয়ে আমার সঙ্গে থাকা যাবে না। এ ধরনের প্রস্তাব তো সবাই দেয়, শুধু কি মিডিয়ায় দেওয়া হয় এমনটি নয়। মেডিকেলের স্যাররাও অফার দিয়েছিল, আমি রাজি হইনি। এই শাস্তি হিসেবে 5 বছরের কোর্স লেগেছে 8 বছর। আমাকে আমার শিক্ষক অশ্লীল ভিডিও দেখিয়েছিল, কিন্তু আমি রাজি হইনি। এতদিন কেন বিয়ে করেননি এমন প্রশ্নের জবাবে মিষ্টি বলেন, সমপর্যায় তো পেতে হবে, সমপর্যায় কাউকে পাইনি, এজন্য বিয়ে করা হয়নি, পেলে বিয়ে করে ফেলব।